বিকেলে জলখাবারে কিংবা সকালের ব্রেকফাস্টে খুব কম সময় ভীষণই চটপটা এই মজাদার রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে তাহলে তো তারা ভীষণই পছন্দ করে এটা খাবে, এ ব্যাপারে আমি একদম নিশ্চিত। নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা পুরো দেখবেন। চলুন শুরু করা যাক। আমি একটা তাওয়ার মধ্যে অল্প একটু অয়েল দিয়ে দিলাম আর সামান্য বাটার দিয়ে দিলাম। একদম গ্যাসের ফ্লেমটা কম করেই এটা করতে হবে, নাহলে বাটারটা পুড়ে আসবে। এক চামচ রসুন কুচি এর মধ্যে দিয়ে দেব। হালকা করে এটাকে একটু ভেজে নেব। অল্প পেঁয়াজ কুচিও দিয়ে দেব। এটাকেও হালকা করে একটু ভেজে নেব। আমি এখানে ভেজিটেবলের মধ্যে গাজর কুচিয়ে রেখেছি, এখানে গাজর কুচিয়ে দিয়ে দিলাম। আর ভীষণই ছোট ছোট করে এগুলো সব কিছু কেটেছি বলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে, ভালোভাবেই কুক। এক চামচ লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে দিতে পারেন। অর্ধেকটা ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি, সেটাও এই সময় দিয়ে দেব। খুব ভালো করে সব কিছুকে ফ্রাই করে নেব। সামান্য নুন দিয়ে দিচ্ছি যাতে ভেজিটেবলগুলো খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। এবারে একটুখানি সাইডে করে দিচ্ছি ভেজিটেবলগুলো। আরও অল্প একটু অয়েল দিয়ে দিচ্ছি। একটা ডিমকে আমি ফেটিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে করেন দুটো ডিম দিয়ে দেবেন। ডিমটাকে মাঝখানে দিয়ে দিলাম। প্রথমেই নাড়াচাড়া করব না, এটা একটু সেট হতে দেব। ওপর থেকে অল্প গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। এরপরে খুব হালকাভাবে একটু নেড়ে চেড়ে নেব। আলতোভাবে ডিমটাকে সেট হবার পরে টুকরো করে নেব এবং সব কিছুর সাথে খুব ভালো করে মিলিয়ে নেব। আপনারা যদি ডিম দিতে না চান তাহলে এর বদলে অল্প ক্রাশ করা পনিরও দিতে পারেন, ভীষণই ভালো লাগে খেতে। আমি এভাবে প্রথমে স্টাফিং বা পুরটাকে তৈরি করে নিচ্ছি। অরিগানো দিয়ে দিচ্ছি এক চামচের মতো, আর দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। খুব ভালো করে মিলিয়ে নেব। আমার প্রত্যেকটা ভেজিটেবল খুব ভালোভাবেই কুক হয়ে গেছে। এক চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম, সেটাকেও মিলিয়ে নিচ্ছি। এভাবে আমি পুরটাকে প্রথমে তৈরি করে নিলাম। এখানে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে নেব এবং এটাকে ঠান্ডা করে নেব অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে। আমি এখানে একটা বান রুটি নিয়ে নিয়েছি। এটাকে মাঝখান থেকে অর্ধেক করে এভাবে কেটে নিলাম আর একটুখানি মাঝখান থেকে চিড় লাগিয়ে দিলাম।
এরপরে চামচে করে যে পুরটা আমি তৈরি করেছি সেটাকে খুব ভালো করে ভেতরের মধ্যে দিয়ে এটাকে ফিল করে নেব। একটু প্রেস করে রেখে দেবো। ঠিক একইভাবে অপর টুকরোটার মধ্যেও ভালো করে পুরটাকে ভরে নিচ্ছি। এটা তৈরি করে আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনেতেও দিতে পারেন। আর দেখবেন একটু অন্যরকমভাবে কিছু তৈরি করে দিলে ওরাও খুব পছন্দ করে খাবে। তাওয়া বসিয়ে দিলাম, সেই একই তাওয়া, তার মধ্যে ব্রেডের ওপরে বাটার আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। দুদিকেই বাটারটা লাগিয়ে দিয়ে তাওয়াটার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়ামে করে হালকা করে এটাকে সেঁকে নেব। আপনারা এটা তৈরি করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করে দেবেন, আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইবও করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। একটু উল্টে পাল্টে প্রত্যেকটা দিক আমি খুব ভালো করে সেঁকে নেব। ভীষণই সুন্দর একটা স্মেল আসছে মিষ্টি পাউরুটি আর বাটারের যখন সেঁকা হয় তাতে একটা খুব মিষ্টি সুন্দর স্মেলও আসছে। এটা আমার সেঁকা হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটের মধ্যে তুলে নিলাম। তৈরি হয়ে গেল একটা খুব সুন্দর টেস্টি এবং মজাদার ব্রেকফাস্ট। আমি আজ এটা সামান্য টমেটো কেচাপের সাথে সার্ভ করলাম। এটা আপনারা মেয়োনিজের সাথেও সার্ভ করতে পারেন।
ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং সকলে খুব ভালো থাকবেন।